তোমার পেছনে অনেকেই হাসে, তাই না? তুমি কষ্টে থাকলে কেউ আসে না, কিন্তু একটু ভুল করলেই সবাই এসে আঙ্গুল তোলে। তুমি চুপ করে সহ্য করো, এই ভেবে যে একদিন প্রমাণ করবে। কিন্তু আমি জানি ভিতরে ভিতরে তোমার বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছে। আজ আমি সেই কথাগুলো বলবো যা তুমি এতদিনে কারো মুখ থেকে শোনোনি, যা তোমার আত্মাকে জাগিয়ে তুলবে। শুধু একটা অনুরোধ, পুরোটা শোনো, কারণ এই কথাগুলো তোমার জন্যই। দেখো, তুমি হয়তো খুব সাধারণ একজন মানুষ, কিন্তু তোমার ভেতরে আছে এমন কিছু যা হাজারটা মানুষ মিলে একজনে খুঁজে পাওয়া যায় না। তোমাকে ছোট করার লোক অনেক থাকবে, তারা চায় তুমি ভেঙে পড়ো, তারা চায় তুমি থেমে যাও, তারা চায় তুমি হার মানো। কারণ তুমি যদি সাফল্য পেয়ে যাও, তাহলে তাদের জীবনে ব্যর্থতা আর লুকানো থাকবে না। তোমার গল্প শুরু হবে সেদিন, যেদিন তুমি আর কাঁদবে না, বরং দাঁড়িয়ে বলবে, তোমরা আমাকে থামাতে পারো না। দেখো, সবাই তোমার কষ্ট জানে না, তোমার রাত জেগে কাঁদা কেউ দেখে না। তোমার মনে হাজারটা প্রশ্ন জাগে, আমি কি পারবো? আমি কি যথেষ্ট ভালো? হ্যাঁ, তুমি পারবে। শুধু ভালোই না, তুমি সেই আগুন যেটা একদিন পুরো আকাশ আলোকিত করবে। এখন যদি থেমে যাও, তাহলে তাদের কথাই সত্যি হয়ে যাবে। কিন্তু তুমি যদি উঠে দাঁড়াও, তবে তাদের চোখের সামনে তুমি প্রমাণ করে দেবে, তুমি ভাঙ্গো না, তুমি তৈরি হও। সাফল্য হচ্ছে প্রতিশোধের সবচেয়ে শক্তিশালী উত্তর। তোমাকে যারা অবহেলা শুরু করেছিল, ভুল বুঝছে, ঠকিয়েছে, তাদের সামনে চুপচাপ গিয়ে দাঁড়াতে হবে না। তোমার সাফল্যই একদিন চিৎকার করে বলবে, তুমি ভুল ছিলে। এই কথাগুলো যদি সত্যিই তোমার হৃদয়ে গিয়ে লাগে, তাহলে এখনই একটা সিদ্ধান্ত নাও নিজেকে প্রমাণ করার। আর যদি এই ভিডিওটা তোমার ভিতরে আলো জ্বালিয়ে দেয়, তাহলে এই চ্যানেলটা হবে তোমার দ্বিতীয় আশ্রয়। সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এই যাত্রায় আমি আছি তোমার সঙ্গে, প্রতিটা ধাপ, প্রতিটা যুদ্ধে। আমার নাম শাকিল এবং তুমি দেখছো SN motivation speech.